হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হয়তো সবাই দেখে ভাবতেছেন যে আমি কেন হচ্ছে লাউ গাছে, লাউ তো দেখা যাচ্ছে না, বাট কি জন্য লাউ গাছে পলিথিন দেখা যাচ্ছে। আসলে লাউ আছে মাশাআল্লাহ, অনেকগুলা লাউ হইছে আমাদের কাছে। আমি হচ্ছে লাউ পলিথিন দিয়ে ঢেকে রাখছি কেন মাছি পোকা আছে, মাছি পোকার জন্য আমরা লাউ খাইতে পারি না, লাউ পচে যায়। মাছি পোকা ফিটলে হয়তো দেখা যায় না, কিন্তু ভিতরে লাউ পচে যায়, যার জন্য আমরা পলি দিয়ে ঢেকে রাখি। আর মাছি পোকা তাড়ানোটাও সম্ভব না। হয়তো বাজারে অনেক ধরনের কিনতে পাওয়া যায়, ফাঁদ কিনতে পাওয়া যায় বা বিষ কিনতে পাওয়া যায়। যেহেতু আমি বিষ ব্যবহার করব না, আর ফাঁদেও সমস্যা, ফাঁদ একবার দিয়েছিলাম, যে ফাঁদে কোনো কাজ হয় না, যার জন্য আমি হচ্ছে এই পদ্ধতিটা অবলম্বন করছি। এটা কিভাবে, এই আইডিয়াটা আমার মাথায় কিভাবে আসলো আমি একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এটা 2016 বা 17 সালের দিকে আমি হচ্ছে দীপ্ত কৃষিতে আমরা হচ্ছে কৃষি বিষয়ক অনুষ্ঠান হইতো, যে প্রোগ্রামগুলো হইতো আর কি, ওইগুলা বিকেল 5টার পরে দিত। আমি ওগুলা দেখতাম, মানে সারাদিন টিভির কাছে না গেলেও আবার ওই শোটা দেখতাম আর কি, যে কৃষি রিলেটেড যে শোগুলা হতো আমার খুব ভালো লাগতো ওইগুলা। যে অনেক জায়গায় যেয়ে দেখাইতো প্রান্তিক পর্যায়ে কিভাবে কি খামার করছে না করছে, এগুলা দেখতাম। তো ওগুলা দেখতে ভালো লাগতো। তারপরে আমি যেহেতু কৃষির সাথে আমি ছোটোবেলা থেকে আমার লাউ গাছ লাগাইতে ভালো লাগে, এই লাউ গাছ লাগানোর পিছনের কাহিনী অন্য একদিন শেয়ার করব। তো এখানে যেহেতু লাগাই তো একবার দেখছিলাম যে পেয়ারা গাছে মানে পেয়ারা হয়েছে, পলি দিয়ে রাখছে যেন পোকামাকড় মানে কাটতে না পারে এইভাবে, তো ওইটা দেখালো। তো আমার তখন আইডিয়া আসলো যে হলো পেয়ারা যেহেতু ভালো থাকে, তাহলে আমাদের লাউয়ে যেহেতু মাছি পোকা বসে, তাহলে আমি তো একটা আইডিয়া বের করতেই পারি যে লাউয়ে পলিথিন দিয়ে দেখি। তো আমি যখন যখন পলিথিন দিলাম দু একটা, তখন আমার বাসার সবাই বলতেছিল এই পাগল কি করে, পলিথিন দিলে লাউ নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তারপরে আমি বলছি না পচে, দু একটা পচলে কি হবে, আমি কারো কথায় কান দিই নাই আর কি। তারপরে দেখলো যে না কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। তখন এখন সবাই দেওয়া শুরু করছে। তো আমি যখন শুরুর দিকে দিতাম তখন এলাকার আশেপাশের মানুষ দেখে বলতো যে পলিথিন দিছো কেন, লাউ পচে যাবে, পচে যায়, এটা সেটা অনেক কথা বলতো। তো এখন আমারটা দেখে দেখে এখন দেখে যে আমি লাউ মাশাআল্লাহ অনেক লাউ হয় আমার, আর অনেক লাউ খাই এবং মানুষকে দিই, বিক্রি করি, যার জন্য এটা দেখে এখন সবাই শিখছে যে না ও পলিথিন দেয়, আসলে আমরাও পলিথিন দিই। এখানে একটা কথা আছে, সব লাউয়ে পলিথিন দিলে কিন্তু সব লাউ টিকবে না। এটা একটা নির্দিষ্ট সময় পর বোঝা যায় যে এই লাউটা হবে, 2 দিন অথবা 3 দিন পরে বোঝা যায় যে এই লাউটা হবে, ওইটা লাউ হচ্ছে আমি পলি দিয়ে দিই এই জন্য। আর আমার সব লাউয়ে পলি দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর কারণ হয়তো বা সবাই সব লাউয়ে পলিথিন দেয়, এই জন্য হয় না।
তো এটা আমি শিখছি দীপ্ত কৃষি থেকে, পেয়ারা গাছের পেয়ারা চাষ থেকে শিখছি। আর এখন যেহেতু অনেক লাউ হচ্ছে আমার গাছে আলহামদুলিল্লাহ, আর আমার গাছের অনেক পানি প্রয়োজন, তাই বিকেলবেলা বা সকালবেলা দুই বেলায় লাউ গাছে আমি পানি দিই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, দেখবেন, আর কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। আল্লাহ হাফেজ।